ভয়াবহ বন্যায় ভাসছে দেশে আট জেলা, বাঁধ খুলে ভারত অমানবিক আচরণ করেছে বললেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে ভারতের বাঁধ বন্ধে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। অপরদিকে বন্যা দুর্গত মানুষের পাশে নেতাকর্মীদের দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তারেক রহমান। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় মানিক মেনন ইনুর বিরুদ্ধে তিনশো কোটি টাকার মানহানি মামলা। নরসিংদীতে sheikhhasina ওবায়দুল কাদেরের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। অর্থ পাচার মামলায় খালাস পেলেন bnp নেতা মোশাররফ। খুলনায় জেল সুপার জেলারের বিরুদ্ধে bnp নেতার হত্যা চেষ্টায় মামলা। সোমবারের মধ্যে দুর্নীতিবাজ কর্মকর্তাদের বদলির আলটিমেটাম জানালেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার মর্যাদা রক্ষা কমিটি। লুট হওয়া অস্ত্র পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। দুই অতিরিক্ত আইজিপি ও এক ডিআইজিকে বাধ্যতামূলক অবসর। চার দিনের রিমান্ডে সাংবাদিক দম্পতি শাকিল ও ফারজানা রূপা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। ভয়াবহ বন্যায় ভাসছে দেশের আট জেলা, বাঁধ খুলে ভারত অমানবিক আচরণ করেছে বললেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, উজানের পানি bangladesh এ ধেয়ে এসে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। কোনো ধরনের আগাম সতর্কতা ও প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়েই বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং bangladesh এর সঙ্গে অসহযোগিতা করছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, bangladesh ও ভারতের জনগণকে কিভাবে একত্রে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করা যায় সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। bangladesh এর জনগণ দীর্ঘদিন ধরে পানির ন্যায্য হিস্যার জন্য আন্দোলন করছে। তথ্য উপদেষ্টা আশা প্রকাশ করে বলেন, bangladesh ভারতের সম্পর্কের ভেতর কোনো টানাপোড়েন যাতে না রাখা হয় এবং ন্যায্যতার ভিত্তিতে যাতে bangladesh ও ভারতের রাষ্ট্রীয় সম্পর্ক প্রতিস্থাপন করা হয়। এদিকে ভারতের বাঁধ বন্ধে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। ভারতের ত্রিপুরায় বাঁধ খুলে দেওয়ার কারণে bangladesh এর সৃষ্ট বন্যার প্রতিবাদ জানিয়েছে গণ অধিকার পরিষদ ও শিক্ষার্থীরা। এরই পরিপ্রেক্ষিতে March to Indian High Commission পালন করে সংগঠনটির নেতাকর্মীরা। এরপর সংগঠনটি শিক্ষার্থীদের পক্ষ থেকে সাত সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসে গিয়ে সাত দফা দাবি উপস্থাপন করেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান। বিকেলে চারটার দিকে রাজধানীর নতুন বাজার এলাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসের কর্মকর্তাদের কাছে সাত দফা দাবি উপস্থাপন করে প্রতিনিধি দলটি।
সাত দফা দাবি লিখিত আকারে ভারতীয় দূতাবাসের কর্মকর্তাদের দেওয়া হয়। ভারতীয় দূতাবাস থেকে ফিরে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান বলেন, ভারতীয় দূতাবাস কর্তৃপক্ষকে জানানো হয়েছে তারা যেন বাংলাদেশের সীমান্ত লাগোয়া অভিন্ন নদীগুলোর যেসব বাঁধ খুলে দিয়েছে তা দ্রুত বন্ধ করে দেয়। এছাড়া তারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই দাবি না মানে তাহলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবে। অপরদিকে বন্যা দুর্গত মানুষের পাশে নেতাকর্মীদের দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তারেক রহমান। বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে দাঁড়াতে দলের নেতাকর্মীদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন। নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। রিজভী বলেন, উজানের পানিতে দেশের পূর্বাঞ্চলের প্রায় নয় জেলার বিস্তীর্ণ এলাকার জায়গা, জমি, শত শত গ্রাম ও সড়ক তলিয়ে গেছে। জনজীবন বিপর্যস্ত, লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন। প্রায় দুই লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। গবাদি পশু, ফসল ইত্যাদি পানিতে ভেসে গেছে। এই মুহূর্তে বন্যা আক্রান্ত জেলাগুলোতে ত্রাণ বিতরণ আরও বেশি জোরদার করতে হবে। এবারের বন্যা আড়াই দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় মানিক মেনন ইনুর বিরুদ্ধে তিনশো কোটি টাকার মানহানি মামলা দায়ের। বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik, workers পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও জাসদের সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে তিনশো কোটি টাকার মানহানির অভিযোগে মামলা করা হয়েছে। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালতে মোহাম্মদ জিয়াউল হক নামে এক আইনজীবী বাদী হয়ে মামলার আবেদন করেন। আদালত বাদী জবানবন্দি গ্রহণ করে অভিযোগের বিষয়ে তদন্ত করে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। এছাড়া আসামিরা বিভিন্ন সময়ে জিয়া পরিবার নিয়েও বিরূপ মন্তব্য করেছিলেন। নরসিংদীতে sheikhhasina ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের। নরসিংদী শহরের ডাব বিক্রেতা আজিজুল মিয়া নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একাশি জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। মামলায় আরও চারশো থেকে পাঁচশো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। দুপুরে নিহত আজিজুলের বাবা আলমাস মিয়া বাদী হয়ে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলার আবেদন করলে আদালত পুলিশকে মামলাটি নথিভুক্ত করার নির্দেশ দেন। আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুন রশিদ, সদর আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মনির হোসেন ভূঁইয়া, জেলা আওয়ামী লীগের সভাপতি জি এম তালেব হোসেন, সাধারণ সম্পাদক পীরজাদা কাজী মোহাম্মদ আলী, সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনোয়ার হোসেন প্রমুখ।
অর্থ পাচার মামলায় খালাস পেলেন bnp নেতা মোশাররফ। অর্থ পাচারে দায়ের করা মামলায় খালাস পেয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। অর্থ পাচার করার অভিযোগ প্রমাণিত না হওয়ায় রায়ে তাকে খালাস দেন আদালত। রায় ঘোষণার আগে খন্দকার মোশাররফ আদালতে উপস্থিত হননি। দুই হাজার চোদ্দ সালে ছয় ফেব্রুয়ারি দুদকের পরিচালক নাসিম আনোয়ার বাদী হয়ে রমনা মডেল থানায় মোশাররফের বিরুদ্ধে অর্থ পাচার অভিযোগে মামলা করেন। ওই বছরের চোদ্দই অগাস্ট দুদকের পরিচালক নাসিম আনোয়ার তার বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। খুলনা জেলা কারাগারে জেল সুপার রফিকুল ইসলাম কাদের, সদ্য বিদায়ী জেলার এজি মাহমুদ ও ফার্মাসিস্ট আতাউর রহমান পারভেজের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগে মামলা করা হয়েছে। জেলা bnp সদ্য সচিব ও রূপসা শ্রীফলতলা ইউনিয়ন পরিষদের সাবেক chairman S M Monirul Hasan বাদী হয়ে মামলাটি করেন। খুলনার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি দায়ের করেছেন তিনি। মামলার ইজাহারে উল্লেখ করেন, বাদী নাশকতার অভিযোগে একটি মামলায় কারাগারে থাকা অবস্থায় গত তিন মে তিনি অসুস্থ হয়ে পড়েন। জেলের চিকিৎসক ইসিজি করে হার্ট অ্যাটাক হয়েছে বলে জানান। পরে বাদী জেল সুপার জেলার ও চিকিৎসককে বাইরে কোনো হাসপাতালে তার চিকিৎসার ব্যবস্থা করার অনুরোধও জানান, কিন্তু তারা বাইরের চিকিৎসার ব্যবস্থা না করে ইচ্ছাকৃতভাবে তাকে মৃত্যুর দিকে দিকে ঠেলে দিতে থাকেন। সোমবারের মধ্যে দুর্নীতিবাজ কর্মকর্তাদের বদলির আলটিমেটাম জানালেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার মর্যাদা রক্ষা কমিটি। আগামী সোমবারের মধ্যে শিক্ষা ভবন সহ শিক্ষা প্রশাসনে গত স্বৈরাচার সরকারের রেখে যাওয়া দুর্নীতিবাজ কর্মকর্তাদের বদলির আলটিমেটাম দিয়েছে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার মর্যাদা রক্ষা কমিটি। দাবি মানা না হলে শিক্ষা ভবন ঘেরাওয়ের মতো কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের নেতারা। শিক্ষা ভবনে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার মর্যাদা রক্ষা কমিটির অবস্থান কর্মসূচি থেকে এসব দাবি জানানো হয়। এছাড়াও দীর্ঘদিন ধরে পদোন্নতি বঞ্চিত শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের একসঙ্গে সহকারী সহযোগী এবং অধ্যাপক পদে টায়ার পদোন্নতি দেওয়ার দাবি জানিয়েছে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার মর্যাদা রক্ষা কমিটি। একই সঙ্গে অন্যান্য ক্যাডারের ন্যায় পাঁচ বছর পূর্তিতে ষষ্ঠ গ্রেড প্রদান, শিক্ষা প্রশাসনের দুর্নীতিবাজ কর্মকর্তা কর্তাদের দ্রুত বদলির দাবি জানান তারা। শিক্ষা ক্যাডারের বদলি পদায়নের ক্ষেত্রে চরম বৈষম্য বিদ্যমান। এই বৈষম্য নিরসনে অবিলম্বে সুষ্ঠু বদলি পদায়ন নীতিমালা জারি করে তা বাস্তবায়ন করার অনুরোধ জানিয়েছে। লুট হওয়া পঁয়ত্রিশ অস্ত্র পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
কুষ্টিয়া মডেল থানা থেকে লুট হওয়া আগ্নেয়াস্ত্র, গুলি ও টিয়ারশেল উদ্ধার করে তা পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। বেলা এগারোটার দিকে পুলিশ সুপারের কার্যালয়ে বিভিন্ন ধরনের পঁয়ত্রিশটি আগ্নেয়াস্ত্র, সহস্রাধিক রাউন্ড গুলি ও টিয়ারশেল জমা দেন ক্যাপ্টেন লামিয়ানুল ইসলাম। তিনি বলেন, সাধারণ মানুষ সেনাবাহিনীকে অস্ত্র উদ্ধারে সহায়তা করছে। তারা তথ্য দিচ্ছেন, উদ্ধার করে জমা দিচ্ছেন। এর আগে বিভিন্ন স্থানে থানা থেকে খোয়া যাওয়া অস্ত্র ও গোলাবারুদ নির্ভয়ে সেনাবাহিনীর কাছে ফেরত দেওয়ার জন্য প্রচার চালানো হয়। দুই অতিরিক্ত আইজিপি ও এক ডিআইজিকে বাধ্যতামূলক অবসর। bangladesh পুলিশের ঊর্ধ্বতন তিন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পৃথক তিনটি প্রজ্ঞাপনে তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। অবসরে পাঠানো কর্মকর্তারা হচ্ছেন শিল্পাঞ্চল পুলিশের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মাহবুবুর রহমান, সদ্য সাবেক সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া এবং পুলিশ সদর দপ্তরের ডিআইজি জয়দেব কুমার ভদ্র। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন প্রজ্ঞাপন দুটিতে সই করেন। এর আগে পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মনিরুল ইসলাম ও সদ্য সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আতিকুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন এবং সিটিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামানকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। চার দিনের রিমান্ডে সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপা। হত্যা মামলায় গ্রেপ্তার একাত্তর টেলিভিশন থেকে চাকরিচ্যুত head of news Shakil Ahmed O principal correspondent Farzana রূপার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহমেদ হুমায়ুন কবিরের আদালত এ রিমান্ড মঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক বলেন, এই দুই সাংবাদিক নানাভাবে উস্কানি দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। তদন্তকারী কর্মকর্তা তাদের বিরুদ্ধে দশ দিনের রিমান্ড আবেদন করেছিলেন। আদালত তদন্তকারী কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। ধন্যবাদ সবাইকে।